সংগঠনের দিকে যদি নজর না দেন তাহলে আমাদের পিঠের চামড়া কেউ বাঁচাতে পারবে না। আমাদের শুভাকাঙ্ক্ষী যদি হন তাহলে আমার চলার পথে কাজ করার মধ্যে যেই ভুলগুলো আছে সেগুলো ধরিয়ে দেবেন, সারাক্ষণ তোয়াজ দিবেন, সারাক্ষণ পাম্পট্টি দিবেন, আমাদেরকে সাত আসমানের উপরে উঠিয়ে দিবেন। তারপরে দেখব আল্লাহ না করুক কোনোদিন আমাদের যেদিন বিপদ হবে তখন কাউকে খুঁজে পাওয়া যাবে না। এই ইতিহাস ফেরিতেই আছে, দূরে যাওয়ার কোনো দরকার নাই। তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সংগঠনের দিকে ন'জর দেন। সংগঠনের দিকে যদি নজর না দেন তাহলে আমাদের পিঠের চামড়া কেউ বাঁচাতে পারবে না। কারণ এই সংগঠনের আপনারা, তোমরা যারা পঁয়ত্রিশ বছরের নিচে আছো তারা বাংলাদেশ AwamiLeague এর আন্দোলন সংগ্রাম দেখো নাই। এখানে যারা আছে আমাদের মধ্যে সর্বকনিষ্ঠ নিজাম হাজারী, সেও দেখেছে। আমি চট্টগ্রামে আমি এবং সে দুজনে রাজনীতি করেছি, আমরা আন্দোলন সংগ্রাম, রাস্তায় মিছিল করেছি, মিটিং করেছি, আন্দোলন করেছি, বুক পেতেছি। স্বৈরাচারের বুলেট আমাদের আশেপাশে থেকে অনেককে নিয়ে গেছে, ফেনীতেও নিয়ে গেছে, আমাদের বন্ধু হাজারী আছে, আমাদের অনেকেই আছে, আমাদের পাশ থেকে অনেকে চলে গেছে, আমরাও চলে যেতে পারতাম। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আমি মনে করি আমরা বাংলাদেশ AwamiLeague এর অনেক অনেক নেতা কর্মী যাদের আমার থেকে অনেক অনেক বেশি খ্যাতি দীক্ষা আছে, তার চেয়ে আমি ভালো আছি। আমি সংসদের বক্তব্য একই কথা বলেছি, বাংলাদেশ AwamiLeague এর চেহারা আজকের চেহারা যেটা আছে ওটা না। AwamiLeague এর চেহারা অনেক মলিন, এই মলিন চেহারার আওয়ামী লীগদেরকে খুঁজে বের করতে হবে, তারাই AwamiLeague এর মূল শক্তি। আমি মনে করি তোমরা যারা আছো তরুণ, তোমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, তোমরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। আমরা প্রবীণ হয়ে গেছি, আমার বয়স তেষট্টি বছর আছে, এখানে যারা আছে ষাটের নিজাম শুধু ষাটের নিচে আছে, বাকি সবাই ষাটের উপরে। তোমাদেরকে এই দেশের নেতৃত্ব দিতে হবে। তোমরাই হচ্ছ শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশের স্মার্ট কর্মী, আমরা না। তাই তোমাদেরকে স্মার্ট কর্মী হিসাবে, স্মার্ট নেতা হিসাবে, স্মার্ট দেশ গড়ার কারিগর হিসাবে তোমাদের গড়ে উঠতে হবে এবং ইনশাআল্লাহ তোমরা গড়ে উঠবে। তোমাদের দিকে তাকিয়ে আছে সারা জাতি। এই বক্তব্য দেখে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।